আল্লাহর হাবিব বলছেন, তুমি যখন কথা বলবে, বিয়ে বাড়ি যাব এ কথা অসম্পূর্ণ কথা, বোলপুর যাব অসম্পূর্ণ কথা, ধান লাগাবো, কাটবো, এই জায়গায় যাব, এই কাজ করব, এটা অসম্পূর্ণ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই কথাটার শেষেই যেন লাগিয়ে দাও ইনশাআল্লাহ, কথাটা কমপ্লিট শুধু হবে তাই না। নবী বলছেন ওই কাজ করতে গিয়ে, ওই কর্ম করতে গিয়ে, ওই পথে চলতে গিয়ে যত জটিলতা তৈরি হবে, যত কঠিন থেকে কঠিনের সম্মুখীন যদি হয়ে যাও, ইনশাআল্লাহ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জটিল কাজটাকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ পড়ে এটা ধরুন সুবহানাল্লাহ। আমি যদি নামাজ পড়ি তাহলে মন্দিরে নামাজ পড়বো না মসজিদে? তাহলে একটু জোরে কথা বলুন, মসজিদ কার ঘর আর মন্দির কার ঘর? এই তো চিনি না। মন্দির কার ঘর? না না, এরকম কথা বলুন, শয়তান থাকে নাকি ওখানে? মন্দির হচ্ছে অনেক দেবী দেবতা, অনেক যেন দেব দেবতার যেন পূজারীদের ঘর, একটা পূজার ঘর। এখন সেটা হচ্ছে মন্দির। আপনারা বলেছেন মসজিদ আল্লাহর ঘর, মসজিদের ভিতরে কি আল্লাহ বসে থাকে নাকি? হ্যাঁ, তাহলে কার ঘর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াআন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ আমার ইবাদতের ঘর, আমার বন্দেগী, আমার উপাসনা, আমার আরাধনা, আমার সিজদার একমাত্র ইবাদতের জায়গা হচ্ছে মসজিদ। আমি এক আল্লাহ পাকের ঘর, আমার আমি এক আল্লাহর ইবাদতের জায়গা। ওয়াসজুদ ওয়াখতারিব, আল্লাহ পাক বলেন সিজদায় পড়ে যা বান্দা বান্দি আমার সামনে, আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কথা যেন বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, আল্লাহর সামনে যখন বান্দা বান্দিরা সিজদায় পড়ে যায়, আল্লাহ আর বান্দা এর মধ্যেখানে কোনো পর্দাই থাকে না, ডাইরেক্ট যেন আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলতেছিলাম যে নামাজ পড়তে গেলে চিনতে হবে এটা মন্দির না মসজিদ। তো কথা বলছিলাম যে এক মুসলমান দেখা যায় এটা ওটা দেশ বিদেশ ভ্রমণ করতে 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 এক মন্দিরে গিয়ে, আপনার গয়া কাশী মন্দিরে গিয়ে নামাজ পড়তে শুরু করেছে।
আজানের ধ্বনি শুনতে পেল, মন্দিরে এবার নামাজ পড়তে শুরু করেছে। মন্দিরের যারা পুরোহিত তারা বলল, মন্দিরটা নামাজ পড়ল কেন? বলে এটাও তীর্থস্থান আর মসজিদটাও তীর্থস্থান, ফলে মসজিদে নামাজ হয় আর মন্দিরেও যেন আপনারা পূজা পাঠ করেন, আমি যেন পূজা করলাম, আমি নামাজ পড়লাম, এতে ক্ষতি কি আছে? এখন সেই মন্দিরের যেন কমিটি সেক্রেটারি বলল, তুমি মারাত্মক অন্যায় কাজ করেছ, সালাত নামাজ মন্দিরে পড়ে তুমি মসজিদ মন্দিরটাকে নাপাক করে দিয়েছো। একটু হই হট্টগোল হলো, পুলিশ আসলো, ওই মুসলমানটাকে এবার পুলিশের হাতে হ্যান্ড ওভার করছে, অ্যারেস্ট করাচ্ছে। সে সময় দেখা যায় ওই মুসলমানটা বলছে যে ভাই আমাকে অ্যারেস্ট করায়ও না, যদি তোমাদের মন্দিরে নামাজ পড়ার কারণে মন্দির নাপাক হয়ে থাকে তাহলে পরে আমি হচ্ছে এমন একটা গ্রাম, আমার ওই গ্রামে মুসলিমিক মুসলিম আছে, সেই গ্রামের মুসলমানদের আমি হচ্ছি সর্দার। তো ওই রাস্তার ধারে, আমার গ্রামে রাস্তার ধারে একটা ঈদগাহ আছে, ওই ঈদগাহে গিয়ে তুমি হনুমান চল্লিশা পাঠ করায় নিও, কিন্তু পুলিশের হাতে আমাকে উঠাইয়া দিও না। কত বড় মাথা মোটা, কত বড় মাথা মোটা। ঈদগাহেও আর এক আল্লাহর সিজদা হয়, ইবাদত হয়, মসজিদেও এক আল্লাহ পাকের যেন জন্য সিজদা হয়। কিন্তু দেখা যায় সে যখন এই কথা বলল, পুলিশ নিয়ে গেল, তারপরে তাকে লেখাপড়া করে ছেড়ে দিল। ওরা কি করলো, নামাজ পড়া পড়েছে বলে যেন তারা গঙ্গা থেকে সাগর থেকে পানি নিয়ে আসলো, মন্দিরটাকে ধোয়াধুয়ি করলো, নারকেল টারকেল ফাটালো, ধূপ ধুঁয়ো দিল, কি কি যেন বললো, ওম ওম নান কি সব বললো, দিয়ে মন্দিরটা পাক করে নিল, মন্দির হয়ে গেল। আসলে বলতে চাইলাম বুঝতে হবে, চিনতে হবে এটা মন্দির না এটা মসজিদ, আমাকে নামাজ কোথায় আদায় করতে হবে এর জন্য আমার চিনার পরিচয় আছে, পরিচয় দিতে হবে, চিনতে হবে, বুঝতে হবে। আসলে বলতেছিলাম কি আপনাদেরকে যে কোরআনুল করিম এটা আমাদেরকে বুঝতে হবে, কোরআনের মধ্যে সব আছে, যেমন সুবহানাল্লাহ আছে, তেমনি কোরআনের মধ্যে যা কিছু আল্লাহ পাক বলেছেন সেগুলি শোনার পরে আমরা আমল করবো ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পড়ছেন না কেন? আচ্ছা বলুন তো ইনশাআল্লাহ এটা আল্লাহর কথা না নবীর কথা? দেখি বলতে পারেন কিনা। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলেন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আমি এই শব্দগুলি দিয়ে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের ওয়াকিয়া বর্ণনা করতে চাইছি না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নয়, ইনশাআল্লাহ নয়, ইনশাআল্লাহ এটা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, এটা আল্লাহ পাকের ভাষা। এবার কথা বলতে হবে কমপ্লিট।
কথা আমাদেরকে বলতে হবে কমপ্লিট। একটা হচ্ছে আনকমপ্লিট, অসম্পূর্ণ কথা, আর একটা হচ্ছে সম্পূর্ণ কথা। কেমন করে বুঝাবো আপনাদেরকে? আপনি যদি বলেন আগামীকালকে আমি ইলেম বাজার যাব, আগামীকালকে আমি বোলপুর যাব, আগামীকাল সিউড়ি যাব, আগামীকালকে ধান কাটবো, আগামীকাল বিয়েই বাড়ি যাব। বিয়েই বুঝান তো আপনারা? হ্যাঁ, কিভাবে বিয়ে হয়? মানে আমি ছেলে দিলাম, ওর মেয়ে নিয়ে আসলাম, যেমন এখানে হলো, যেমন এখানে হলো। তো এতদিন ছিল অন্য অন্য ভিন্ন ভিন্ন, হয়ে গেল বিয়ে। এখন বিয়েই হলো, এরা যেন এক অপর যেন বিয়েই হলো। কিন্তু কিছুক্ষণের জন্য বুঝুন, আমরা দুই ভাই, অথবা আপনারা দুই ভাই, অথবা পাঁচ ভাই, অথবা সাত ভাই, অথবা দশ ভাই, আমরা ভাই। এর রিলেশনের দিক দিয়ে আমরা আপনে যেন দেখা যায় দুই ভাই। তো আমি দুই ভাই যদি হই, তো আমার দুই ভাইয়ের স্ত্রী তারা আপনে আপনে কে হয়? হ্যাঁ, এই তো বুঝছেন না নাকি? একটু জোরে কথা বলুন না। যা হয়, এই যে বুঝতেছেন, যা হয়। এখন ও এক যা, আর হাত দিয়ে কিছু ধরে নিয়ে যাচ্ছেন মিষ্টির ভার, ছুটে পড়ে গেল, তো ভেঙে গেল, এই যা ভেঙে গেল রে, এই যা ভুলে গেলাম রে, এরকম একটা যা হয় না? তাহলে ও এক যা আর এ এক যা, এই যা বুঝতে হয়। এই জন্য কথা কমপ্লিট আর আনকমপ্লিট এটা বুঝতে হয়। বুঝাচ্ছেন কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বললেন আনকমপ্লিট কথা বলো না, অসম্পূর্ণ কথা বলো না। এখন এই কমপ্লিট কথাটা কেমনে হবে রাসূলুল্লাহ বুঝাচ্ছেন, আর আল্লাহ পাক ও কোরআনের মধ্যে বুঝাচ্ছেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? ছেড়ে দিই নাকি? রাত্রি বারোটা না কটা হয়েছে? হ্যাঁ, তো আর একটু ভালো করে বসুন। ভালো করে বসুন মানে মনটাকে ভালো করুন। কোরআন আলোচনা করছি, কোরআন হাদিস আলোচনা করছি, গজল গাই না, গজল গেয়ে সময় নষ্ট করি না। কারণ যতক্ষণ কোরআন পড়ব ততক্ষণ আমার দুই ঘাড়ে দুইটা ফেরেশতা আছে, ওরা যেন লিখতেছে, যতক্ষণ পড়বো ততক্ষণ নাকি পাবো। সুবহানাল্লাহ। ঠিক না বেটি? ঠিক না বেটি? এবার কোরআন যখন পড়ব, আর আপনারা যদি আপনাদের মন মন মস্তিষ্ক এগুলি যদি আমাদের কোরআনমুখী না হয়, আল্লাহমুখী না হয়, অন্যদিকে চলে যায় ধ্যান ধারণা, তাহলে আমরা গুনাহগার হবে না, হবে না? কোরআনের সঙ্গে বেয়াদবি করা হবে না, হবে না? এজন্য বললাম ভালো করে বসুন, তার মানে মনটাকে ভালো করুন, কোরআনমুখী করে নেন। বলুন ইনশাআল্লাহ, একটু জোরে বলুন ইনশাআল্লাহ। এখন আল্লাহ পাক বলছেন কমপ্লিট আমি বুঝাই। আল্লাহ প্রথমে বুঝাচ্ছেন, এই দেখো মাথা বানালাম, কান বানালাম, চক্ষু বানালাম, মুখ বানালাম, হাত বানালাম, পাও বানালাম, গোটা শরীরটাই যেন আমি সৃষ্টি করলাম। আল্লাহ পাক বলেন এরপরও যেন আনকমপ্লিট, এরপরও যেন শরীর যেন অসম্পূর্ণ।
এমন সময় আল্লাহ পাক যেন সম্পূর্ণ করছেন কিভাবে শোনো, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিয়াদাতা কালিলাম মা তাশকুরুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন সব বানালাম, তারপর আনকমপ্লিট। যখন আমি রূহ দান করে দিলাম তখন এই শরীর হয়ে গেল কমপ্লিট। তোমার চোখ নড়তে লাগলো, জিভা নড়তে লাগলো, হাত কাজ করতে লাগলো, পাও কাজ করতে লাগলো, আর তারা যেন সবাই আমার যেন পবিত্রতা বয়ান করতে লাগলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কমপ্লিট। রাসূলুল্লাহ এবারকার কমপ্লিট আর আনকমপ্লিট বুঝাচ্ছেন। এবারকার শোনুন রাসূলের কথাটা। আল্লাহর হাবিব বলছেন তুমি যখন কথা বলবে, বিয়ে বাড়ি যাব এ কথা অসম্পূর্ণ কথা, বোলপুর যাব অসম্পূর্ণ কথা, ধান লাগাবো কাটবো এই জায়গায় যাব এই কাজ করব, এটা অসম্পূর্ণ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই কথাটার শেষেই যেন লাগিয়ে দাও ইনশাআল্লাহ, কথাটা কমপ্লিট শুধু হবে তাই না। নবী বলছেন ওই কাজ করতে গিয়ে, ওই কর্ম করতে গিয়ে, ওই পথে চলতে গিয়ে যত জটিলতা তৈরি হবে, যত কঠিন থেকে কঠিনের সম্মুখীন যদি হয়ে যাও, ইনশাআল্লাহ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জটিল কাজটাকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন, এটা ধরুন সুবহানাল্লাহ। আমি এই ওয়াজ করছিলাম ক্যালকাটা আপনার ওই রাজারহাট নিউ টাউনে, বারো রবিউল আউয়াল, বারো রবিউল আউয়াল থানা থেকে মাত্র একশো মিটার দূরে প্যান্ডেল, ওয়াজ করছিলাম। তো এখন থানার ওসি আসলো, এসে বলছে আপনি অযুক্তিপূর্ণ ওয়াজ করছেন, ক্যালকাটার মানুষকে অযুক্তিপূর্ণ কথা বোঝাচ্ছেন আমাদেরকে। বলে কেন? উনি বলছেন যে ইনশাআল্লাহ পড়লে জটিল কাজ আল্লাহ সহজ করে দেবে। এটা কেমন কথা? আল্লাহ জটিল কাজটাকে সহজ করতে পারে না পারেন, এটা আমাদের ইমান আছে না? একটু জোরে বলুন, আছে না নাই? আল্লাহ পারে তো, আল্লাহ পারেন না পারেন না? এখন উনি আমাকে বললেন যে কিভাবে সেটা সহজ হয়ে যায়। তাহলে আমরা, উনি বলছেন আমি আমার সহকর্মী পুলিশ যারা, আমরা থানাতে বসে বসে ইনশাআল্লাহ পড়ব, আর কলকাতার যত চোর যত আসামি আছে আমরা তাহলে সহজে ধরতে পারবো। চিন্তা করো কত বড় পাগল। খ্যাপার কি আর অভাব আছে? আমলকারীর অভাব আছে? আমলকারীর অভাব আছে, কিন্তু দেখা যায় হ্যাঁ পাগলের অভাব নাই। কেমন পাগল? খ্যাপা, খ্যাপা বুঝেন তো আপনারা, কত প্রকারের খ্যাপা হয়, অনেক। হ্যাঁ, না, খ্যাপা অনেক রকমের হয় না, খ্যাপা হয় দুই ধরনের, দুই ধরনের খ্যাপা। একটা খ্যাপা হয় পুরো ম্যাট, একেবারেই ম্যাট, আর একটি খ্যাপা হয় কোনো সময় ঠিক বলছে, কোনো সময় ভুল বলছে। যেমন আমাদের ভারতে একটা খ্যাপার জন্ম হয়েছে। এ খ্যাপা বলছে রাম হচ্ছে সমস্ত সমস্যার সমাধান। খ্যাপার নাম জানেন তো? হ্যাঁ, জানেন না? এই খ্যাপার নাম কি? না না না, কেটলিওয়ালা, চাওয়ালা, চাওয়ালা, চাওয়ালা। হাই রে খ্যাপা, হাই রে খ্যাপা। এই খ্যাপারা কি শুধু এই খ্যাপা? এই খ্যাপার সাথে যে আরো কত খ্যাপা। আগে আমি বলি দুই ধরনের খ্যাপা কেমন হয়, এক্সাম্পল দিয়ে বুঝাই, দিয়ে খ্যাপার কথাগুলো বলবো, আর খ্যাপাদের উত্তর আল্লাহ কোরআনে দিয়েছেন। আমি।